খাদিকুল বিস্ফোরণের পর এবার এগরার বর্তনায গ্রাম। বাড়ির পাশে বেড়া দেওয়ার সময় টিনের কৌটোয় হাত লেগে ঘটল বিপত্তি। কৌটোর মধ্যে মজুদ থাকা বোমা বিস্ফোরণে উড়ে গেল বাড়ির মালিক ৫৫ বছরের দিনমজুর শেখ রাইজুদ্দিনের হাত। রক্তাক্ত হল চোখ ও মুখমণ্ডল। আজ (রবিবার) বেলা ১০টা ১৫ মিনিটে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার এগরা ১ নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গরিব দিনমজুর বর্তনা গ্রামের বাসিন্দা শেখ রাইজুদ্দিন সাত সকালে কাজে বেরিয়েছিলেন। ফিরে বাড়িতে বাঁশের বেড়া দিচ্ছিলেন। সেই সময় রাইজুদ্দিন বাবুর হাতে একটা কৌটো লাগার সঙ্গে সঙ্গেই ঘটে গেল বিস্ফোরণ। মুহূর্তের মধ্যে বিস্ফোরণে উড়ে গেল হাত। বাঁশের বেড়ায় ঝুলছে আঙুল। একটা চোখ একেবারেই নষ্ট। মুখমণ্ডল সহ গোটা শরীর গুরুতর জখম। এখনও সবুজ ঘাসের উপরে পড়ে রয়েছে রক্তের দাগ। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাংসের পিণ্ড। বিস্ফোরণের শব্দ পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে গুরুতর জখম ব্যক্তিকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল সূত্রের খবর, অবস্থার অবনতির কারণে চিকিৎসকেরা তাকে কলকাতায় স্থানান্তরিত করেন। ঘটনাস্থলে সরজমিনে তদন্তে আসেন এগরা থানার আইসি স্বপন কুমার গোস্বামী সহ অন্যান্য আধিকারিকরা। বিস্ফোরণের কারণ তদন্ত করছে পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
এখানে 10টা 10:30 এখানে আমার কাকু লাগে, সেখানে সে বাড়িতে এসেছিলো। সামনে একটা বাড়ি আসে, সে ঘুরছে, সে একটা জিবা পায় না, শিব জিবা, রক্ত জিবা, কেমন জিবা থাকে সেরকম জিবা পায়। সেরকম জিবা গেঁকেতে গেঁকেছিল, কী আছে জিবা বিষয়তে খুঁড়ে গেছে, খুঁড়ে গেছে সে বোম ফেটে যায়। সেখান থেকে একটা ফেরিওয়ালা আছে সাইকেলে, তো সাইকেলওয়ালা তাকে জিজ্ঞাসা করে কি এখানে তুমি বোমা পাচ্ছ? তো সাইকেলওয়ালাকে বলেছিল আমি বোমা পাচ্ছি, এখানে কে বোমা রেখেছিল, আমি জিবা আসে নিয়ে আর জিবা ফেটে গেছে যাতে আমার একটা হাত একটা চোখ নেই। তো এখানে কেউ ছিল না, তো একটা সাইকেলওয়ালা এসেছিলো, সে সাইকেলওয়ালা গিয়ে সাইকেল নিয়ে গেছে তার বাড়িতে।
এখন কি ক্ষতি হয়েছে?
এখন তো একটা হাত একটা চোখ নেই এখানে, এ চোখ তো নেই এখানে, নেই, কেটে পড়ে গেছে।
পুলিশ তো এসছে।
হ্যাঁ, পুলিশ এসেছে, বড়োবাবু এসেছে, গেছে। তারপর সে এখন সুপার হসপিটাল আছে, সুপার হসপিটাল, তারপরে কলকাতা আছে।
আপনারা কি মনে করছেন এই বোমাটা কোথা থেকে এলো?
জানি না, এটা আমাদের গ্রামে নতুন হয়েছে। এটা আমার জীবনে, আমাদের জীবনে এটা নতুন হয়েছে এটা।
আচ্ছা, এই এলাকার আশেপাশে কোথাও কি কোনো বোমা তৈরি?
না না, প্রথম না, প্রথম না, এটা নতুন হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজু।
বাড়ি?
বাড়ি বর্তমান এখানে।
দাঁড়া, চুপচাপ থাক না।
এর উপরে আছে। কোনো চিহ্ন নাকি? বোম এটা হচ্ছে, নিচে গর্ত ফর্ত হয়ে যাবে।
পেছনে রক্ত।
হুম, কোনো গর্ত ফর্ত হয়ে যাবে।
কেউ যতটা বলতে পারবো নি, আমরা তো ছিলাম না এখানে। না না, এখানে যখন ঘটনা ঘটে এখানে কেউ ছিল না, একাই ছিল। এখানে সামনে একটা এই আমাদের এই পাড়ার একটা লোক সাইকেলে যাচ্ছিল, স্বামী স্ত্রী দুজনে আসছিল, দিয়ে বলছে মামা তুমি কি এখানে রাস্তার উপরে বোম ফাটাচ্ছ? সে বলছে হাই শালা বেটা শালা রে, আমি কি বোম ফাটাবো?
ওই পঙ্কজ দা, পঙ্কজ দা, এটা ক্লোজ শট দাও, পুরো ব্লাড এখানে আছে।
এখানে কে বোম রেখে দিয়েছিল, আমি হাত দিতে গিয়ে গেলে এইটুকু যা বলেছে।
কে কে নিয়ে গেল ওকে?
ওকে দিয়ে
নিয়ে গেছে ওনার ভাইপো একজন লেগেছে, আর আমাদের গ্রামের একজন লেগেছে অনুপম মাইতি, আর ওনার কাকিমা গেছে, বৌদি।
আমাদের এ চত্বরটা আজকেই নূতন, আজকে নূতন।
না, এই চত্বরে কেউ এই আমাদের এত বড়।
সামনে দিকে।
চ্যানেল वाला है
এই বাবু, গাড়ি পড়বে, এই গাড়ি পড়বে।
कैमरा कैमरा देखा এখানে বোমা বাস হয়ে গেছে।
কখন?
ফেলে ফুলে।
মেয়ে, সে মেয়ে, এ মেয়ে।
সামনে দিকে।
ইউটিউব চ্যানেল वाला है, ক্যামেরা ক্যামেরা লেখা যায়নি, এখন এসেছে। এখানে বোমা বাস হয়ে গেছে। হ্যাঁ।